জল জমে চরম দুর্ভোগ অবস্থা। রাস্তার ওপরে জল থই থই করছে, রাস্তা যেন আস্ত জলাশয়ে পরিণত হয়েছে। এমন জলযন্ত্রণার ছবি ধরা পড়ল মালদার মানিকচক ব্লকের নূরপুর অঞ্চলের খুমড়ি এলাকায়। নূরপুর অঞ্চল অফিস থেকে খানিকটা দূরে এই জলমগ্ন রাস্তা। জলযন্ত্রণায় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, জল নিকাশি ব্যবস্থার টাকা আত্মসাৎ করে নেওয়া হয়েছে। বারংবার মেম্বার প্রধানকে জানিয়েও কোনো লাভ হয়নি। অল্প বৃষ্টিতেই রাস্তার জলমগ্ন হয়। নিকাশি ব্যবস্থা না থাকায় দীর্ঘদিন ধরে রাস্তায় জল জমে থাকে। জমা জল পচে দুর্গন্ধ ছড়ায়। ঘরে থাকা দুষ্কর হয়ে পড়ে। মশা মাছির উপদ্রব হয়। ডেঙ্গুর আস্তানা গড়ে উঠেছে। তাছাড়া নোংরা পচা জলে হাঁটার ফলে বিভিন্ন ধরনের চর্মরোগ হয়। স্থানীয়দের একটাই দাবি, দ্রুত জল নিকাশি ব্যবস্থা করতে হবে। জলযন্ত্রণা উপভোগকারী স্থানীয়দের কি অভিযোগ, শুনুন তাদের মুখ থেকে।
সমস্যায় রাস্তায় প্রত্যেক দিন, প্রত্যেক বর্ষায় জল জমে থাকছে। 1 ঘন্টা বৃষ্টি পড়লেই রাস্তায় জল জমে থাকছে। আমাদের মানুষদের যাওয়া আসাতে অসুবিধা হচ্ছে, স্কুলের স্টুডেন্ট সব যাওয়া আসাতে অসুবিধা হচ্ছে। প্লাস আমরা শুক্রবারে নামাজ পড়তে যাচ্ছি, এটা দিয়ে যেতে পারছি না। জলে নামলে তো জল নাপাক হয়ে আছে, আমরা ভালোভাবে যেতে পারছি না।
রুগীদের কি সমস্যা হচ্ছে?
রোগীদের সমস্যা আছে। এমার্জেন্সি রুগী থাকলে জলে এখানে ওদের পড়ে যেতে পারে। হ্যাঁ, জল নিকাশির রাস্তা চাই আমাদের।
আর বলছি, এই জল জমে যাওয়ার জন্য আর কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা, আমাদের গ্রামে ওই বাড়িতে মশা লাগছে, রোগ সৃষ্টি করতে পারে এইসব।
কবে থেকে এরকম জল জমা আছে?
অনেক দিন থেকে, মানে বর্ষা হলেই জল জমে থাকবে।
আচ্ছা।
এক দুদিন 4 দিনে শুকে গেল, আবার ফের এক ঘন্টা আধ ঘন্টা বৃষ্টি পড়লে এখানে রাস্তায় জল জমে থাকছে।
আচ্ছা, কেন এই জলটা জমছে কেন, কি মনে করছেন?
নানা রকমের সমস্যা। জল জমে থাকছে তার জল নিকাশির রাস্তা নাই, ড্রেন নাই, তার কারণে।
আচ্ছা, নিকাশি ব্যবস্থা হয়নি?
না।
জানিয়েছেন? মেম্বার প্রধানকে জানিয়েছেন?
এর আগে বলছে কি রাস্তায় টাকা এসছে এই ড্রেনের জন্য, রাস্তায় মেম্বার প্রধান সব খেয়ে নিয়েছে, টাকা মেরে নিয়েছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি কি ড্রেনটা হোক।
আচ্ছা, জল নিকাশি
রাস্তাটা ভালো হোক, জল নিকাশিটার ব্যবস্থা করা যাক।
কোথায় এটা, জায়গাটা কোথায়?
এটা নূরপুর খুমড়ি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এমডি সাবার হোসেন।